তো এই যে আমরা মা ছেলে সেজে গুজে বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে এই যে স্টেশনের মধ্যে বসে আছি, দেখে তোমরা বুঝতেই পারছো এটা নিউ গড়িয়া স্টেশন। আমরা গড়িয়া থেকে ট্রেনে করে নিউ গড়িয়া স্টেশনে গিয়ে বসে আছি। এখন বাজে বিকাল 4টা। মাহিরের স্কুলে আজ হোলি উপলক্ষে প্রোগ্রাম আছে, তো সেই জন্যই যাচ্ছি। এই যে ক্যামেরা দেখে এরম করছে ফোনের সামনে এসে। তো আমাদের সঙ্গে আরও যাবে মানে মাহিরের ফ্রেন্ড, তো ওরা এখনও এসে পৌঁছায়নি। তো আমরা স্টেশনে বসে অপেক্ষা করছি, ওরা এলে একসঙ্গে যাব। ট্রেনের পর ট্রেন চলেই যাচ্ছে, ওরা আর আসে না। তো এই যে ফাইনালি নেমেছে স্টেশনের নিচে। এই যে সুস্মিতা, সৌমাদৃত্যর মা, ও অপেক্ষা করছিল। তো তিনজন মিলে এই যে চলে এলাম, স্কুলে ঢুকে পড়েছি। তো এত ভিড়, আমরা আসতে একটু লেট করে ফেলেছি বলে এত ভিড় হয়ে গেছে, আগে সবাই বসে পড়েছে। তো পিছন থেকে বাচ্চারা আর কিছু দেখতে পাচ্ছে না, সবাই চেয়ারের উপরে উঠে গেছে। তার মধ্যে আমাদেরগুলো তো আরও ছোট, ওরা দেখতেই পাচ্ছে না। তাই কোলে নিয়ে একটু দেখানোর চেষ্টা করলাম, কিন্তু কতক্ষণ আর কোলে রাখা যায়, দেখি কি ব্যবস্থা করা যায়। তো এই যে প্রোগ্রাম হচ্ছে, বাচ্চারা নাচছে গাইছে, কিন্তু খুব কষ্ট করে আমি ক্যাপচার করেছি জুম করে। প্রচুর ভিড় ছিল, বাচ্চারা তো দেখতেই পাচ্ছে না, ওদেরকেও চেয়ারের উপর দাঁড় করিয়েছি কোনো রকমে, একটু আধটু দেখতে পাচ্ছে, ওইভাবেই চলে যাচ্ছে। তো দেখো বাচ্চারা কি সুন্দর নৃত্য করছে। গানগুলো দিতে পারলে তো আর একটু বেশি ভালো লাগতো, কিন্তু ওই যে কপিরাইট আসবে, তাই গানগুলো আর দিতে পারছি না।
আর এর মধ্যে যে এত গরম পড়েছে, তার মধ্যে শাড়ি পরে এসেছি, মানে ঘেমে স্নান হয়ে যাচ্ছি সবাই, এত গরম লাগছে। মাহিরও প্রচুর ঘেমে যাচ্ছে, মোছাচ্ছি। ওদের তো স্কুলের ইউনিফর্মে নিয়ে আসতে বলেছিল, এই যে স্কুলের ইউনিফর্মে এসছে সব বাচ্চারা। তো প্রচণ্ড গরম লাগছে, দাঁড়িয়েও থাকতে পারছি না, আর বেশিক্ষণ দাঁড়াবো না, এমনিও দেখতে পাচ্ছি না, ওই একটু ফাঁকা জায়গায় গিয়ে বসি। তো এই যে এখানে অনেক স্টুডেন্টরা নাচ করলো, স্যাররা নাচ করেছিল, ম্যামরাও করেছিল। তো ওদের দেখতেও ভালো লাগছে, আবার দেখতেও পাচ্ছে না, মানে গার্জেনরাও সামনে দাঁড়িয়ে যাচ্ছে। তাদেরকে বারবার বলছি যে পিছনে বাচ্চারা তো দেখতে পাচ্ছে না, ওরা বলছে সামনে দাঁড়িয়ে যাচ্ছে। তো আর কিছুই বলার নেই কাউকে। এই যে খুব মজা পাচ্ছে। আর এই যে ফাগুনে বসন্ত যে গানটা আছে সেটা এখানে চলছে বলে সবাই নাচতে শুরু করেছে, যে যেমন পারে আর কি। অনেকেই রং মেখে নিয়েছে। এখানে বলে দিয়েছিল আগের থেকে বাইরের কোনো রং অ্যালাউ করা হবে না, এখান থেকেই রং দেওয়া হবে। ওই যে সামনে দেখা যাচ্ছে ওইখানে রং রাখা আছে, সবাই নিজের নিজের মতো নিতে পারে, বাইরে থেকে কোনো রং আনা যাবে না। তবুও দেখলাম অনেকেই নিয়ে এসছে, নিজেদের মতো খেলছে। আমিও সঙ্গে ব্যাগে নিয়ে এসেছিলাম, কিন্তু খুলিনি। তারপরে যখন সাইডে গেলাম, সাইডে গিয়ে আমরাও একটু খেললাম। তো দেখো কি সুন্দর এখানে নাচ করা হচ্ছে। তো প্রোগ্রাম এবার প্রায় শেষ হয়ে এসছে, আমরা সাইডে এসে একটু বসেছিলাম চেয়ার নিয়ে। তো এই যে সবাই আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে, কেউ রং খেলছে, কেউ ছবি তুলছে, কেউ ব্লগ বানাচ্ছে। আমিও একটু ক্যামেরাটা খুলে ভিডিও করে নিলাম। ওই যে রিনাদি সাইডে ছবি তুলছে, আমিও তুলে নিয়েছি। তো এই যে ট্রেনে তারপর অনেকক্ষণ 3-4টে ট্রেন ছেড়ে এত ভিড় এত ভিড়, বাচ্চা নিয়ে চাপলে হয়তো আমি আর নামতে পারতাম না, তাই অনেক ট্রেন ছেড়ে মাতৃভবন লেডিসে চেপে চলে এসেছি। ও বলছিল ফুচকা খাবো, তো এই যে এখন আমাদের গড়িয়াতে এসে ফুচকা খাচ্ছি, আমিও খাচ্ছি, মাহিরও খাবে, ফুচকা খেয়ে বাড়ি চলে যাব। তো সবাইকে টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। Thank you.